ভারতের ত্রিপুরায় অবস্থিত ডম্বুর হাইড্রোলিক পাওয়ার প্রজেক্ট বা ডম্বুর গেট খুলে দেওয়া হয়েছে, যে কারণে দেখতে পাচ্ছেন কিভাবে পানিগুলো বাংলাদেশে প্রবেশ করছে। ত্রিপুরা থেকে বিভিন্নভাবে পানি ভয়ঙ্করভাবে ঢুকে পড়ছে বাংলাদেশে, যে কারণে গত পঁয়তাল্লিশ বছরের মধ্যেও এমন বন্যা চোখে দেখেননি ফেনীবাসীরা। ত্রিপুরাতে ব্যাপক বর্ষণ হয়েছে, ফলে বন্যা দেখা দিয়েছে। পানি কমার জন্য তারা ডম্বুর গেট খুলে দিয়েছে মাঝরাতে, যা সর্বশেষ উনিশশো তিরানব্বই সালে খুলে দেওয়া হয়েছিল। বন্যার পানি কমবে কিনা আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে, বন্যার পানি কমে যাবে এমন আশা করবেন না। গেটটি খুলে দেওয়ার ফলে ফেনী, কুমিল্লা, নোয়াখালী জেলাসমূহ প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে ফেনীতে বিপদসীমা অতিক্রম করেছে পানি, ঘরবাড়ি ভেসে যাচ্ছে। বৃদ্ধ, অসহায়, গর্ভবতী নারী, শিশুসহ অসংখ্য মানুষ রয়েছে বিপদে। ইতিমধ্যে কুমিল্লাতেও দেখা দিয়েছে বন্যা। সবসময় সত্য নিউজ সবার আগে পেতে Media news Bangla কে সাবস্ক্রাইব করে রাখুন।